প্রখ্যাত সঙ্গীত শিল্পী কিশোর কুমারের গান সকলেই শুনেছেন। কিশোর কুমার আমাদের সকলেরই প্রাণের মানুষ। তাঁর গানে মুগ্ধ হয় সারা ভারত। কিন্তু জানেন কি, জীবনের শেষ দিকে কিশোর কুমার একেবারে নিঃসঙ্গ হয়ে গিয়েছিলেন। একাকিত্বে দিন কাটিয়েছিলেন তিনি। সেই সময়ের একাধিক সাক্ষাৎকারে তিনি তার একাকিত্বকে প্রকাশ করেছিলেন। আসুন আজকের এই ভিডিওতে কিশোর কুমারের বর্ণময় জীবনের কিছু কথা আলোচনা করি। বলিউড ইন্ডাস্ট্রিতে কিশোর কুমারের যাত্রা শুরু হয়েছিল বোম্বে টকিজ সিনেমার কোরাস শিল্পী হিসাবে। এরপর উনিশশো উনপঞ্চাশ সালে জিদ্দি সিনেমায় গান করে তাঁর কেরিয়ারের শুভ সূচনা হয়েছিল। কিশোর কুমার শিকারি নামের সিনেমায় প্রথম অভিনয় করেছিলেন। উনিশশো ছেচল্লিশ থেকে পঞ্চান্ন এই কয়েকটি বছরের মধ্যে তিনি বাইশটি সিনেমায় অভিনয় করেছিলেন। এর মধ্যে ষোলোটি সিনেমা ফ্লপ হয়েছিল। যদিও লাড়কি এবং বাপরে বাপ এই দুটি ছবি কিছুটা সাফল্য পেয়েছিল এবং এরপর থেকে তিনি কিছুটা গুরুত্ব পেতেও শুরু করেন। উনিশশো সত্তর সালে রূপ তেরা মস্তানা এই গানের জন্য প্রথম ফিল্মফেয়ার পুরস্কার পেয়েছিলেন। তিনি সর্বমোট আটবার এই ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড পেয়েছিলেন। কিশোর কুমার দুশো পঁয়তাল্লিশটি গান করেছেন রাজেশ খান্নার লিপে। এত বেশি গান তিনি আর কোনো অভিনেতার জন্য করেননি। উনিশশো পঁচাত্তর সালে ভারতের জাতীয় কংগ্রেসের সভায় কিশোর কুমারকে গান করতে বলা হয়েছিল, কিন্তু কিশোর কুমার সেই প্রস্তাব মানতে চাননি। আর সেজন্য তাকে এক বছরের জন্য ভারতীয় রেডিও আকাশবাণী এবং টেলিভিশন দূরদর্শন তার উপর নিষেধাজ্ঞা দিয়েছিল। ঋষিকেশ মুখোপাধ্যায় পরিচালিত রাজেশ খান্না এবং অমিতাভ বচ্চন অভিনীত আনন্দ সিনেমায় প্রথমে অভিনয় করার কথা ছিল কিশোর কুমার এবং মেহমুদের, কিন্তু এই ছবির পরিচালক ঋষিকেশ মুখোপাধ্যায় যখন ছবির চিত্রনাট্য নিয়ে কিশোর কুমারের সঙ্গে কথা বলতে গেলেন, তখন কিশোর কুমার টাকার প্রসঙ্গ উত্থাপন করে তাকে বাড়ি থেকে বের করে দিয়েছিলেন। ব্যক্তিজীবনে তিনি চারবার বিয়ে করেছিলেন। প্রথম স্ত্রী ছিলেন রুমা গুহ ঠাকুরতা, তার সঙ্গে আট বছর সংসার করেছেন। দ্বিতীয় স্ত্রীর নাম অভিনেত্রী মধুবালা, তার সঙ্গে নয় বছর সংসার করেছেন। মধুবালাকে বিয়ে করে তিনি মুসলমান নাম নিয়েছিলেন করিম আব্দুল। তৃতীয় স্ত্রীর নাম ছিল যোগিতা বালি, তার সঙ্গে দুই বছর তিনি সংসার করেছিলেন। আর চতুর্থ স্ত্রী লীনা চন্দ্রভারকর আমৃত্যু তাঁর সঙ্গে ছিলেন।
তবে তৃতীয় স্ত্রী যোগিতা বালিকে মিঠুন চক্রবর্তী যখন বিয়ে করেন, তারপর থেকে তিনি মনের মধ্যে একটা কষ্ট অনুভব করতে থাকেন। এই সময় তিনি গান থেকেও নিজেকে দূরে সরিয়ে নিয়েছিলেন। কিশোর কুমারের গান যেমন বর্ণময়, তেমনি তার জীবনটাও বর্ণময়। একঘেয়েমি ক্লান্তি তার জীবনকে অবসন্ন করতে পারেনি। বন্ধুরা, এই হলো সঙ্গীত সম্রাট কিশোর কুমারের জীবনের একটি খণ্ডচিত্র। কেমন লাগলো আজকের এই ভিডিও কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।